প্রশ্ন নাম্বার উনষাট, জ্যোতিষী, গণক ও অন্যান্যদের নিকট কোনো বিষয়ে জিজ্ঞাসা করার উদ্দেশ্যে যাওয়ার বিধান কি, যারা ইলমে গায়েবের দাবিদার? উত্তর, জ্যোতিষী, গণক ও জাদুকরদের নিকট কোনো বিষয়ে জিজ্ঞাসা করার উদ্দেশ্যে যাওয়া হারাম। এ বিষয়ে সহিহ মুসলিমের দুই হাজার দুইশো তিরিশ নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো জ্যোতিষীর নিকট আসলো ও তাকে কোনো বিষয়ে জিজ্ঞাসা করল, তাহলে তার চল্লিশ দিনের সলাত আল্লাহর নিকট গৃহীত হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো জ্যোতিষী অথবা গণকের কাছে আসলো ও যে বিষয়ে সে বলল তা বিশ্বাস করল, তাহলে সে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর যা নাজিল করা হয়েছে তার সাথে কুফরি করল। উত্তরের পনেরো নম্বর ব্যাখ্যাটি হল, সহিহ আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার নয়শো চার, তিরমিজি হাদিস নাম্বার একশো পঁয়ত্রিশ, নাসাই হাদিস, ইবনে মাজা হাদিস নাম্বার ছয়শো উনচল্লিশ এবং হাকিম দারিমি হাদিস নাম্বার এক হাজার একশো ছত্রিশ। ইমাম আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন, দেখুন সিলসিলায়ে সহিহা হাদিস নাম্বার তিন হাজার তিনশো সাতাশি।